সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
পশ্চিমারা যদি ইউক্রেন যুদ্ধ বন্ধে শক্তি প্রয়োগের চেষ্টা করে তাহলে রাশিয়া বসে থাকবে না, হুঁশিয়ারি রুশ পররাষ্ট্রমন্ত্রীর। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনে যা ভাবছে পাকিস্তান। ট্রান্ডি আরাগুয়াকে ধ্বংস করে দিয়েছে ভেনেজুয়েলা। নাগর্নো কারাবাখ বিচ্ছিন্নতাবাদীদের কাছ থেকে অস্ত্র বাজেয়াপ্ত করল আজারবাইজান। মিশরের প্রধান বিরোধী রাষ্ট্রপতি প্রার্থীকে বেশ কয়েকবার স্পাইওয়্যার দিয়ে আক্রমণ। কয়েক মাসের মধ্যে হাইতিতে নিরাপত্তা মিশন মোতায়েন করতে পারে যুক্তরাষ্ট্র। দক্ষিণ চীন সাগরে ভাসমান বাধার নিন্দা জানিয়েছে ফিলিপাইন। এবং উত্তেজনা দমনে চীনের সঙ্গে নতুন অর্থনৈতিক ওয়ার্কিং গ্রুপ চালু করল যুক্তরাষ্ট্র।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পশ্চিমারা যদি ইউক্রেন যুদ্ধ বন্ধে শক্তি প্রয়োগের চেষ্টা করে তাহলে রাশিয়া বসে থাকবে না, হুঁশিয়ারি রুশ পররাষ্ট্রমন্ত্রীর। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, পশ্চিমা দেশগুলো যদি ইউক্রেন সংকট জোর করে সমাধান করতে চায় তাহলে মস্কো সে অনুযায়ী জবাব দেবে। সংসদের ৭৮তম অধিবেশনে রুশ কূটনীতিক সাংবাদিকদের বলেন, পশ্চিমা দেশগুলো বলছে সাধারণভাবে রাশিয়াকে যুদ্ধক্ষেত্রে পরাজিত করতে হবে। তিনি বলেন, কেউ গুরুতরভাবে বুঝতে চায় না যে কি ঘটছে, যারা বোঝেন তারা প্রকাশ্যে দেখাতে চান না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও মার্কিন নেতা জো বাইডেনের বক্তব্যের ৪ দিন পর জাতিসংঘে বক্তব্য রাখেন ল্যাভরভ। ক্রেমলিনের পররাষ্ট্রমন্ত্রী আরও অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র তার অধীনস্থ পশ্চিমা দেশগুলো মানবতাকে বিদ্বেষী গোষ্ঠীতে বিভক্ত করার চেষ্টা করছে। এটি একটি কৌশল যা বিশ্বকে তাদের আত্মকেন্দ্রিক নিয়ম অনুযায়ী খেলতে বাধ্য করার জন্য তৈরি করা হয়েছে। প্রেস সম্মেলনে ল্যাভরভ আরও বলেন, ইউক্রেনের সংঘর্ষের সাথে সম্পর্কিত কিছু শান্তির সূত্র, যার মধ্যে রাষ্ট্রপতি জেলেনস্কির কাছ থেকে অনুমোদন পাওয়া কোনোটি রয়েছে, অবাস্তব এবং সবাই এটি জানে। কিন্তু এই কূটনীতিক বলেছেন, রাশিয়া ইউক্রেনের মধ্যে সংঘাতের অবসানে আলোচনায় বসতে মস্কো প্রস্তুত, যদিও যুদ্ধবিরতিতে রাজি হওয়ার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন তিনি, কারণ তিনি বলেন, ইতিমধ্যে মস্কো একবার প্রতারিত হয়েছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনে যা ভাবছে পাকিস্তান। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে আগ্রহী এশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র পাকিস্তান, এমন গুঞ্জন অনেক দিন থেকেই। এই বিষয়ে পাকিস্তানের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্রমন্ত্রী জলিল আব্বাস বলেছেন, পাকিস্তানের জাতীয় এবং ফিলিস্তিনের জনগণের স্বার্থ বিবেচনা করেই সম্পর্ক স্থাপনের সিদ্ধান্ত নির্ধারণ করা হবে। রবিবার ২৪শে সেপ্টেম্বর এক প্রতিবেদনে খবর জানিয়েছে জিও নিউজ। মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা প্রসঙ্গে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেনের মন্তব্যের প্রতিক্রিয়ায় কথা বলেছেন জলিল আব্বাস। কোহেন ইসরায়েলি সংবাদ মাধ্যম কান নিউজের প্রতিবেদনে বলেন, ৬ অথবা ৭টি ইসলামিক দেশ তেল আবিবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে পারে। তিনি দাবি করেছেন, সম্প্রতি কয়েকটি মুসলিম দেশের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, যেসব দেশ এখনো ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। তবে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করেছেন, তার দেশের কোনো কর্মকর্তাদের সঙ্গে কোহেনের সম্প্রতি সাক্ষাৎ হয়নি। গত সপ্তাহে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ান ও ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে ফলপ্রসূ বৈঠক হয়। এরদোয়ান নেতানিয়াহু জাতিসংঘের সাধারণ পরিষদে যোগদানের জন্য নিউ ইয়র্কে ছিলেন। সেখানকার তুর্কি হাউসে দুই দেশের প্রতিনিধি দলসহ মুখোমুখি বৈঠকে অংশ নেন তারা।
দুই দেশ বাণিজ্য সহ নানা ইস্যুতে আলোচনা করেছে বলে খবর এসেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। এরপর ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের দ্রুতগতিতে সম্পর্ক উন্নয়ন হচ্ছে বলে জানিয়েছেন সৌদি সিংহাসনের উত্তরসূরি মোহাম্মদ বিন সালমান। ফক্স নিউজকে গত বুধবার সাক্ষাৎকারে যুবরাজ সালমান বলেন, প্রতিদিনই দুদেশের সম্পর্ক উষ্ণ হচ্ছে, প্রতিদিনই আমরা কাছাকাছি হচ্ছি। এসব ঘটনায় পাকিস্তানের একজন জ্যেষ্ঠ কূটনীতিক বলেছেন, অদূর ভবিষ্যৎ পাকিস্তান কেমন সিদ্ধান্ত যেন নিতে না হয়। ট্রান্ডি আরাগুয়াকে ধ্বংস করে দিয়েছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার উত্তরাঞ্চলে আরাগুয়া রাজ্যের কুখ্যাত অপরাধী সংগঠন দ্বারা পরিচালিত একটি কারাগারের নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার পর তারা ট্রেন্ডি আরাগুয়া গ্যাংকে ধ্বংস করেছে বলে দাবি করেছে। শনিবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী রেমিজিও সেবালোস কথা জানান। এই জেলে সম্পূর্ণ নিয়ন্ত্রণ আমাদের হাতে রয়েছে এবং স্বঘোষিত প্রাক্তন ট্রেন্ডি আরাগুয়াকে সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে। তবে অন্য কোনো তথ্য তিনি দেননি। কর্মকর্তাদের মতে, ট্রেন্ডি আরাগুয়া গ্যাং, যা প্রতিষ্ঠিতভাবে ৫,০০০ অপরাধীকে গণনা করে, ২০১৪ সালে উঠে আসা যারা অপহরণ, ডাকাতি, মাদক, পতিতাবৃত্তি এবং চাঁদাবাজিতে বিশেষজ্ঞ। এর প্রভাব অন্যান্য কার্যক্রমে ছড়িয়ে পড়েছে। কর্তৃপক্ষ দাবি করেছে যে বুধবার টোক্রন কারাগারটি পুনরুদ্ধারের জন্য এই হামলাটি গ্যাংটির জন্য ধ্বংসাত্মক আঘাত সৃষ্টি করেছিল। তবে নাগরিক সমাজ গোষ্ঠীগুলির সাফল্য নিয়ে প্রশ্ন তুলেছে। তারা উল্লেখ করেছে যে অভিযানের আগে ট্রেন্ডি আরাগুয়ার বস পালিয়ে গিয়েছিল। ভেনিজুয়েলার জেল অবজারভেটরি সূত্রে এ তথ্য জানা গেছে যে যা দেশের কুখ্যাত সহিংস কারাবাস সুবিধার উন্নয়ন পর্যবেক্ষণ করে গ্যাংয়ের বস হেক্টর গুয়ারেরো এবং অন্যান্য নেতাদের অভিযান সম্পর্কে অবহিত করা হয়েছিল এবং এক সপ্তাহ আগে জেল ও দেশ ত্যাগ করতে সক্ষম হয়েছিল। ওবিবি কর্তৃপক্ষের অস্বচ্ছতা অভিযোগ এনে তারা যেসব দেশ সফর করেছে তাদের নাম জানায়নি। কর্তৃপক্ষ এসব অভিযোগ অস্বীকার করেছে। শনিবার সেবালোস ঘোষণা করেন, নিরাপত্তা বাহিনীর হামলার সময় পালিয়ে যাওয়া ৮৮ জন সদস্যকে আটক করা হয়েছে। কারাগারে ১,৬০০ বন্দির মধ্যে অধিকাংশকে ইতিমধ্যেই সারা দেশে অন্যান্য স্থাপনায় স্থানান্তর করা হয়েছে। নাগর্নো কারাবাখ বিচ্ছিন্নতাবাদীদের কাছ থেকে অস্ত্র বাজেয়াপ্ত করল আজারবাইজান। আজারবাইজানের সেনারা নাগর্নো কারাবাখের বিচ্ছিন্ন অঞ্চলে তাদের শক্ত অবস্থান নিয়েছে, কারণ সেখানে আটকে পড়া হাজার হাজার জাতিগত আর্মেনীয় বেসামরিক নাগরিকদের দুর্দশা নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ বেড়ে গেছে। গত সপ্তাহে আজারবাইজান অভিযানের পর থেকে রেড ক্রসের প্রথম ত্রাণবাহী কনভয় বিতর্কিত ছিটমহলে প্রবেশ করার পর বাকুর বাহিনী জানায়, বিদ্রোহীদের সামরিকীকরণ শুরু হয়েছে। জাতিগত আর্মেনীয় বিচ্ছিন্নতাবাদী যোদ্ধারা রাশিয়ার মধ্যস্থতায় স্বাক্ষরিত চুক্তির আওতায় অস্ত্র সমর্পণ শুরু করেছে। শনিবার আজারবাইজানের সেনারা একটি দখল করা বিদ্রোহী অস্ত্র প্রদর্শন করতে আগ্রহী ছিল। তারা স্নাইপার রাইফেল, শত শত অ্যাসল্ট অস্ত্র, রকেট চালিত গ্রেনেড এবং ৪টি ট্যাঙ্ক পরিদর্শন করে। আজারবাইজানের দ্বিতীয় আর্মি কর্পসের কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল মাইসব বারখুদারভ বলেন, আমাদের জঙ্গলে এরকম আরও আছে, কিন্তু আমরা তাদের সবাইকে এখানে নিয়ে আসতে পারবো না। শুশা জেলা থেকে আঞ্চলিক রাজধানী স্টাপানাকার্টের বাইরে আজারবাইজানের কর্নেল আনার আইভজভ বলেন যে তারা সৈন্যরা রাশিয়ার শান্তিরক্ষীদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করছে।
মিশরের প্রধান বিরোধী রাষ্ট্রপতি প্রার্থীকে বেশ কয়েকবার স্পাইওয়্যার দিয়ে আক্রমণ। মিশরের প্রেসিডেন্ট নির্বাচনে বিরোধী দল এক প্রার্থীকে সাম্প্রতিক মাসগুলোতে একাধিকবার স্পাইওয়্যারের মাধ্যমে টার্গেট করা হয়েছে। হ্যাকিংয়ের চেষ্টার পেছনে সম্ভবত মিশরের কর্তৃপক্ষ রয়েছে বলে জানিয়েছেন নিরাপত্তা গবেষকরা। আহমেদ আলতানাফি জানান, শনিবার তার স্মার্টফোনে সন্দেহজনক বার্তা পাওয়ার পর তিনি ইন্টারনেট ওয়াচডগ সিটিজেন ল্যাবের সঙ্গে যোগাযোগ করেন। মিশরের সাবেক এই আইন প্রণেতা বলেন, তিনি সন্দেহ করেন তারা বিদ্বেষপূর্ণ এবং সিসি শাসনের বিরুদ্ধে আমার রাজনৈতিক প্রার্থিতা ও বিরোধী দলের ভূমিকার সঙ্গে জড়িত। তিনি আরও বলেন, হ্যাকিংয়ের চেষ্টা শুধু সার্ভে করার জন্য নয়, সম্ভবত আমাকে বদনাম বা অসম্মান করার জন্য ব্যবহার করা হতে পারে। এমন আপোষমূলক উপাদান খুঁজে বের করার জন্য করা হয়েছে। ইউনিভার্সিটি অব টরন্টোর সিটিজেন ল্যাব এবং গুগলের থ্রেট অ্যানালাইসিস গ্রুপের গবেষকরা গত সপ্তাহে আলটানটানাভির বিরুদ্ধে ম্যালওয়্যারটি খুঁজে পান, যা অ্যাপলকে সংশ্লিষ্ট দুর্বলতাগুলি প্যাচ করার জন্য বৃহস্পতিবার নিরাপত্তা আপডেটগুলি বাস্তবায়ন করতে অনুপ্রাণিত করেছিল। কয়েক মাসের মধ্যে হাইতিতে নিরাপত্তা মিশন মোতায়েন করতে পারে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, কেনিয়ার নেতৃত্বাধীন হাইতিতে আন্তর্জাতিক নিরাপত্তা মিশন মাসের মধ্যে মোতায়েন করতে পারে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি অনুরোধ, যত দ্রুত সম্ভব এই মোতায়েনের অনুমোদন দিন। হাইতির পরিস্থিতি নিয়ে আলোচনা করতে শুক্রবার সকালে নিউ ইয়র্কে জাতিসংঘের একটি বৈঠকের শুরুতে ব্লিংকেন বলেছিলেন যে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত মিশনে গুরুত্বপূর্ণ আর্থিক এবং লজিস্টিক সহায়তা প্রদান করবে। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কে অতিরিক্ত কর্মী, সরঞ্জাম, লজিস্টিক্স, প্রশিক্ষণ এবং তহবিল অবদান রাখার জন্য জোরালোভাবে আহ্বান জানাই। এসব অবদান ছাড়া আমরা সাফল্য অর্জন করতে পারব না। আমরা নিরাপত্তা পরিষদের কাছে অনুরোধ করছি এই মিশনে অনুমোদনের জন্য একটি প্রস্তাব অনুমোদন করতে। ব্লিংকেন আরও বলেন, যুক্তরাষ্ট্র ইকুয়েডর একটি টেক্সট তৈরিতে সহযোগিতা করছে। আমাদের সাহায্যে কয়েক মাসের মধ্যে মিশনকে মোতায়েন করা যেতে পারে, আর আমাদের সময় নষ্ট করার সময় নেই। 2021 সালের জুলাই মাসে প্রেসিডেন্ট জোভেনেল ময়েসকে হত্যার পর হাইতিতে ক্ষমতা শূন্যতা দেখা দেয়। জাতিসংঘ মানবাধিকার পর্যবেক্ষকদের মতে, গ্যাংগুলি পোর্ট ও প্রিন্সের বেশিরভাগ নিয়ন্ত্রণ করে এবং সশস্ত্র সংঘর্ষের ফলে স্বাস্থ্যসেবা এবং অন্যান্য পরিষেবাগুলিতে প্রবেশ ব্যাহত হয়েছে। মুক্তিপণ ও যৌন সহিংসতার জন্য অপহরণ সহ বিভিন্ন হামলার কারণে হাজার হাজার হাইতির অধিবাসী তাদের বাসস্থান থেকে বাস্তুচ্যুত হয়েছে। গত বছর অক্টোবরে হাইতির প্রকৃত নেতা প্রধানমন্ত্রী এরিয়াল হেনরি সহিংসতা দমনের জন্য একটি বিশেষ সশস্ত্র বাহিনী প্রতিষ্ঠায় আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সহায়তা চেয়েছিলেন। যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ হাইতিতে একটি আন্তর্জাতিক মিশনের অনুরোধকে সমর্থন করেছিল, তবে কোনো দেশ মিশনের নেতৃত্ব দিতে সম্মত হয়নি বলে কয়েক মাস ধরে মোতায়েন বিলম্বিত হয়েছে। দক্ষিণ চীন সাগরে ভাসমান বাধার নিন্দা জানিয়েছে ফিলিপাইন। দক্ষিণ চীন সাগরে চীনের উপকূলরক্ষী বাহিনী ফ্লটিং ব্যারিয়ার মোতায়েন করেছে বলে অভিযোগ করেছে ফিলিপিন্স। কোস্টগার্ড এবং Bureau of Fisheries and Aquatic Resources Scarborough শোলের একটি অংশে চীনের বাধা স্থাপনের তীব্র নিন্দা করে, যা ফিলিপিনো মাছ ধরার নৌকাকে শোলে প্রবেশ করতে বাধা দেয় এবং তাদের মাছ ধরা ও জীবিকার কার্যক্রম থেকে বঞ্চিত করে, এক মুখপাত্র বরাত দিয়ে খবর জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ফিলিপাইনে বাজোদে মাসিনলোক নামে পরিচিত এই অঞ্চলে চীনা জাহাজগুলি সারিবদ্ধভাবে একাধিক বয়ের ছবি তোলে এবং পাহারা দেয়। শুক্রবার রুটিন মেরিটাইম সময় প্রায় 300 মিটার দীর্ঘ এই ব্যারিয়ারটি আবিষ্কৃত হয় বলে জানিয়েছে টেরিলা। তিনি বলেন, যখন ফিলিপাইনের জাহাজগুলি মাছ ধরা শুরু করে তখন চারটি চীন উপকূলরক্ষী জাহাজ ফিলিপাইনের জাহাজগুলিকে তাড়ানোর চেষ্টায় 15টি রেডিও চ্যালেঞ্জের একটি সিরিজ শুরু করে। টেরিলা আরও বলেন, ফিলিপাইনের কোস্টগার্ড এই চ্যালেঞ্জগুলি মোকাবেলা, আমাদের সামুদ্রিক অধিকার রক্ষা এবং আমাদের সামুদ্রিক ডোমেন রক্ষার জন্য সমস্ত সংশ্লিষ্ট সরকারি সংস্থার সাথে ঘনিষ্ঠভাবে কাজ করে যাবে। আন্তর্জাতিক সামুদ্রিক আইন এবং হেগের আন্তর্জাতিক সালিশ আদালতের একটি রায় অনুসারে স্কারবোরো শোল 370 কিলোমিটারের মধ্যে রয়েছে বলে ফিলিপাইনের ইইজেড। বেইজিং স্থানটিকে তার এলাকার অংশ হিসেবে দাবি করে। স্কারবোরো শোলকে হুয়াইয়ান দ্বীপ হিসেবে উল্লেখ করা হয়। এ বিষয়ে ম্যানিলায় চীনের দূতাবাস থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ম্যানিলা ও বেইজিংয়ের মধ্যে অবৈধ অনুপ্রবেশ, জলকামান ছোড়া এবং বিতর্কিত এলাকায় বিপজ্জনক নৌকা চালানোর অভিযোগ উঠেছে। উত্তেজনা দমনে চীনের সঙ্গে নতুন অর্থনৈতিক ওয়ার্কিং গ্রুপ চালু করল যুক্তরাষ্ট্র। চীনের সঙ্গে নতুন অর্থনৈতিক ও আর্থিক ওয়ার্কিং গ্রুপ চালু করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার মার্কিন ট্রেজারি বিভাগ জানিয়েছে, ট্রেজারি সচিব জ্যানেট ইয়েলেন ও চীনের নির্দেশে এই ওয়ার্কিং গ্রুপগুলো আসবে ভাইস প্রিমিয়ার হে লাইফং এ সাক্ষাৎ করতেন নিয়মিত ক্যাডেন্সে। অর্থনৈতিক আর্থিক নীতি সংক্রান্ত বিষয়ে খোলামেলা আলোচনার জন্য দুটি ওয়ার্কিং গ্রুপ চলমান কাঠামোগত চ্যানেল সরবরাহ করবে। পাশাপাশি সামষ্টিক অর্থনৈতিক ও আর্থিক অগ্রগতি সংক্রান্ত তথ্যের আদান প্রদান। এক বিবৃতিতে এই কথা জানিয়েছেন দপ্তর। বেইজিংয়ের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল করতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের উদ্যোগে জুলাইয়ের ইয়েলেনের চীন সফরের পরে ঘোষণা আসে। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে সাম্প্রতিক বছরগুলোতে বাণিজ্য, তাইওয়ানের মর্যাদা থেকে শুরু করে দক্ষিণ চীন সাগরে চীনের বিস্তৃত দাবি এবং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাবের বিরুদ্ধে চলমান মার্কিন চাপ সহ বিভিন্ন ইস্যুতে সম্পর্ক তিক্ত হয়েছে। শুক্রবার সোশ্যাল মিডিয়া পোস্টে ইয়েলেন বলেন, নতুন ওয়ার্কিং গ্রুপগুলি আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ চিহ্নিত করেছে এবং 2 মাস আগে তার 4 দিনের সফরকে চীন সফরকে কেন্দ্র করে তৈরি হয়েছে। তিনি বলেন, আমার চীন সফরের লক্ষ্য ছিল বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে যোগাযোগের একটি টেকসই মাধ্যম প্রতিষ্ঠা করা, যা বালিতে প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের পর প্রেসিডেন্ট বাইডেনের নির্দেশনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বিশেষ করে যখন আমরা দ্বিমত পোষণ করি তখন আমাদের কথা বলা জরুরি। গত ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্র চীনের মধ্যকার সম্পর্ক গত বছরের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছায়। চীনের অভিযোগ অস্বীকার করে বলেছে, বেলুনটি একটি বেসামরিক বিমান ছিল যা আবহাওয়া সংক্রান্ত গবেষণার জন্য ব্যবহার করা হয়েছিল। গত বছর মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ান সফর করেন। বেলুন হামলার পর থেকে দুই পক্ষই উচ্চ পর্যায়ের যোগাযোগ পুনরায় শুরু করেছে। ইয়েলেনের সফরে কয়েক সপ্তাহ আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বেইজিং সফর করেন। বাইডেন প্রশাসন অবশ্য চীনের সঙ্গে বাণিজ্যের উপর নিষেধাজ্ঞা জারি করে রেখেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।